হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি খুব সহজে চিকেনের একটা snaks recipe শেয়ার করছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন popcorn. তো মুচমুচে স্বাদের এই চিকেন পপকর্নটা বানাতে আমার লাগবে মুরগির বুকের মাংস। এখানে এক পিস মুরগির বুকের মাংস নিয়ে আমি এভাবে চারকোনা ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি। এখন এর মধ্যে আমি মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। সয়া সসের পরিবর্তে এখানে আমি লেবুর রসটা ব্যবহার করছি। এখানে আমি হাফ চা চামচ করে আদা রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ করে ধনিয়া জিরার গুঁড়া নিয়েছি আর লবণ নিয়েছি। তারপরে এই মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে মেখে এটা আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ নিয়েছি। তারপরে খুব ভালোভাবে এগুলো একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যাতে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি। হাতের মধ্যে অল্প অল্প করে পানি ছিটিয়ে দিয়ে চামচ দিয়ে আমি এভাবে করে নেড়ে দিচ্ছি। আমি আবারও একটু পানি ছিটিয়ে দিচ্ছি, আবারও চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এভাবে করে আমি 4 থেকে 5 বার করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি আবারও পানি ছিটিয়ে দিলাম, দিয়ে আবারও চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। তো এখন যেই ময়দার ঝুড়াগুলো তৈরি হয়েছে, এই ঝুড়াগুলো আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে আলাদা করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে ওই ঝুড়াগুলো আলাদা করে নিচ্ছি। আমি ছেঁকে আলাদা করে একটা প্লেটে আমি উঠিয়ে রাখছি। তো এভাবে করে আমি সবগুলো করে নিচ্ছি। এভাবে করে চিকেন popcorn তৈরি করলে অনেক বেশি মুচমুচে হয়। তো দেখতে পাচ্ছেন আমি ঝুড়াগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নিয়েছি। আর বাকি যে ময়দাগুলো আছে সেটা দিয়ে আমি বেশি করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
তো এখন যে চিকেনের পিসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, একটা একটা করে চিকেনের পিস নিচ্ছি, নিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। আর তারপরে যে ঝুড়াগুলো আমি তৈরি করেছিলাম তার মধ্যে কোট করে নিব। তো শুকনা হাতে কিন্তু ঝুড়াগুলোর মধ্যে কোট করে নিতে হবে, না হলে হাতের সাথে লেগে যাবে। তো আমি প্রথমে ব্যাটারে কোট করে নিচ্ছি, তারপরে হাতটা ক্লিন করে নিয়ে আমি ঝুড়াগুলোর সাথে ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এক হাত দিয়ে ব্যাটারে কোট করার আর অন্য হাত দিয়ে এটা লাগিয়ে নেবেন। তো এভাবে করে আমি লাগিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো এভাবে করে কোট করে নিচ্ছি। এভাবে করে চিকেন পপকর্নগুলো তৈরি করলে খেতেও বেশ ক্রিস্পি হয়, ওপর থেকে অনেক বেশি মুচমুচে হয় আর দেখতেও সুন্দর লাগে। তো সবগুলো আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। সবগুলো তৈরি করা হয়ে গেলে ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলায় কড়াই গরম করে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এক এক করে চিকেন পপকর্নগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে বাদামি রং করে আর মুচমুচে করে চিকেন পপকর্নগুলো ভেজে নিতে হবে। তো এক সাইড হয়ে এসেছে, এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে যাতে করে ভেতরে মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। তো আমি এভাবে করে আরও এক ব্যাচ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল ভীষণ মজার মুচমুচে চিকেন popcorn. তো বিকেলের নাস্তায় এরকম মুচমুচে চিকেন পপকর্নের রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।